রোজ এবং রাইসা যমজ দুই বোনের মধ্যে রাইসাকেই বিয়ে করে ঘরে তুললেন তৌহিদ আফ্রিদি। তবে এই বিয়ে যেন রূপকথার রাজকন্যাদের বিয়েকেও হার মানায়। নিজের বউকে রানীর মতো করে সাজিয়ে ঘরে তুললেন তৌহিদ আফ্রিদি। এদিকে রাইসাও অভিজাত পরিবারের সন্তান, তাই তো তাদের বিয়েতে কোনো ধরনের কমতি ছিল না। দেখে মনে হচ্ছে দুবাইয়ের কোনো শেখের বিয়ে হচ্ছে। লাখ লাখ টাকার সোনার গহনা দিয়ে সাজিয়ে অবশেষে বউকে ঘরে তুললেন জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে তৌহিদ আফ্রিদির বিয়ের ছবি। বিয়ে করেছেন তিনি টিকটকার রাইসাকে। ছবিতে দেখা যাচ্ছে তৌহিদ আফ্রিদির স্ত্রী রাইসার গা ভর্তি সোনার গহনা, মাথা থেকে পা পর্যন্ত সোনার গহনায় মোড়া। প্রেমিকাকে বিয়ে করে যে তিনি কতটা খুশি তা এই ছবি দেখেই বোঝা যায়। তৌহিদ আফ্রিদির মুখ থেকে যেন হাসি পড়ছে না। এতদিন রাইসার সঙ্গে প্রেমের সম্পর্কের কথা অস্বীকার করছিলেন তৌহিদ আফ্রিদি। তবে সেই রাইসার সঙ্গে আত্মগোপনে থাকা আফ্রিদির বিয়ের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ছবিগুলো কবের বা কবে বিয়ে হয়েছে এ ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায়নি। জানা গেছে, তৌহিদ আফ্রিদির বউ রাইসা দেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। তবে অন্তর্জালে এমনই গুঞ্জন ভেসে বেড়াচ্ছে যে দুই পরিবারের সম্মতিতেই তাদের বিয়ে হয়েছে। তবে এই বিয়ের অনুষ্ঠানে কোথাও দেখা যায়নি তৌহিদ আফ্রিদির পরিবারকে। এজন্য অনেকেই বলছেন তৌহিদ আফ্রিদি হয়তো তার বাবা মার অমতেই টিকটকারকে বিয়ে করেছেন। মেয়ে যেহেতু টিকটকার, তাই হয়তো তার বাবা মার পছন্দ ছিল না, এই জন্য তারা গোপনে বিয়ে করতে বাধ্য হয়েছেন। তবে আবার অনেকেই বলছেন লোক লজ্জার ভয়তে ক্যামেরার সামনে আসেননি তৌহিদ আফ্রিদির পরিবার। এর আগে টিকটকার রাইসার সঙ্গে তৌহিদ আফ্রিদির প্রেমের গুঞ্জন ওঠে, কিন্তু তৌহিদ আফ্রিদি সেটা বরাবরই অস্বীকার করে আসছিলেন। অবশ্য গুঞ্জন ওঠার কারণও রয়েছে, কারণ তৌহিদ আফ্রিদির সঙ্গে প্রায় সবসময়ই দেখা যেত রাইসাকে। তবে দিঘির সঙ্গেও তৌহিদ আফ্রিদির প্রেমের সম্পর্ক শোনা গিয়েছিল, এখন সেটা মিথ্যে প্রমাণিত হলো।